হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও মা মেয়ে ভালো আছি। আর কি বলবো, তোমরা নতুন একটা ভিডিওর সাথে নিয়ে আসছি, তো সবাই সাথে থেকো। ভালো লাগলে like, share, subscribe করে নেবে চ্যানেলটা। তো এই যে দেখো, মা মেয়ে হাই বলছি, মেয়ে তো কিছু পারে না, শুধু দেখতেই থাকে। আর কি করে, এই যে আমার পাগলি বৌদি নিমন্ত্রণে যাবে, রেডি হচ্ছে, তো ওনাকে একটু দেখিয়ে দিলাম। তো উনি তো পাগলি একটা বৌদি। তো এই যে ওদেরকে দেখিয়ে দিলাম, ব্যাটালিয়ন পার্টি, ওরা বসে আছে ওনার করে, মা মেয়ে আমার বোন। যে এখন এটা রাত্রিবেলা সন্ধ্যার টাইমে একটু উঠে নিয়েছিলাম। মেয়ে পড়াতে বসবে, মাথায় ব্যাগ নিয়ে কী করছে। আর ছোটো মেয়ে আমার পাশে বসে আছে, দেখতে পাচ্ছ। মেয়েটা তো কিছু পারে না, শুধু এসে তাকিয়ে থাকে মোবাইল দিয়ে। তো এখন সন্ধ্যার টিফিন খাওয়া হচ্ছে, চাটা, এই যে মেয়ে দুধ খাচ্ছে। আর ছোটো মেয়ে যে ও তো দেখতে আছে, ও দিদির দিকে একবার, একবার আমার দিকে একবার, এরকম বসে বসে দেখছে। আর ছি দিচ্ছে, এত ছি দিয়ে না কি বলবো। আর সন্ধ্যার টাইমে অল্প ঘুমিয়েছিল, তো দেখবে কি করে, মশারিটা একদম টেনে ভেঙে দিল মশারিটা। দেখো কি করছে, পুরো একদম তো ভেঙে দিল। তো এটা হলো দিনের বেলা, এটা দিনের বেলা মেয়েকে একটু স্নান করাচ্ছিলাম, তো এই জন্য একটু অল্প উঠে নিয়েছিলাম। তো মেয়েকে এখন তেল দেবো, সরষে তেল দিয়ে, সরষে তেলে এক বোতল তোমার যে ইঞ্জিন সরিষার তেল, ওটা, রসুন, নিম পাতা, পাঁচফোড়ন এগুলো দিয়ে জারে পুরো জেরে রেখে দিয়েছি এক বোতল। মেয়েকে একটু ভালো করে তেল দিচ্ছি, দেওয়ার পর স্নান দেবো, স্নান দেওয়ার পরে তো ঘুমিয়ে যাবে। দুধ একটু খুব একটা খায় না, জানি না কেন। ও ছোটোবেলায় আমার বুকের আর কি দুধটা কম খেয়েছিল, 1 মাস তো দুধ খেয়েছেই না। কী যে হয়েছিল মেয়েটা, এত অসুখ ছিল না, কি বলবো। আমার পুরোনো মোবাইলে অল্প শ্যুট করে রেখেছিলাম, তো মোবাইলটা তো খারাপ, মোবাইল ঠিক করার পরও ওগুলো দেখাবো মেয়েটা কী ছিল আর কি এখন ভগবানের আশীর্বাদে অল্প ভালোই আছে।
আর তো মেয়ের শ্বাসকষ্ট হয়েছিল, জন্ডিসও ছিল। এত কষ্ট করে মেয়েটাকে অল্প বড় করেছি, শুধু ঠাকুর দেখে, ঠাকুরের কৃপায়। ওর মানসও অনেক মানস করে রেখেছি অনেক ঠাকুরের কাছে। এত টেস্ট করে দুদিন পর পর ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। আর ডাক্তার তো কেউ শুধু test, blood test তিনবার না চারবার করেছিলাম। তারপর সোনোগ্রাফি, এই যে ইউরিন টেস্ট, কী কী টেস্ট, থাইরয়েড টেস্ট, ওজন বাড়ে না এই জন্য। তারপর পাও একটা তো যে পুরো শক্তি পেত না পাও একটা, ওটা টেস্ট করেছিলাম, এক্স-রে করেছিলাম। তো ওগুলো দেখাবো আমি আস্তে আস্তে সব তোমাদেরকে। তোমরা আমার পাশে থেকো, একটু হেল্প করো আমার মা মেয়ে তিনজনকে। কী বলবো, এমনি ভিডিও করার আমার মানেটাই হলো তোমরা শেয়ার করবো, দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করে দেবো। নতুন একটা ভিডিওর সাথে কালকে দেখা হবে। তো মেয়ে এখন পড়ছে। তো tata, bye bye, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।